Hello everyone, আজকে আমি আপনাদেরকে মাইক্রোসফট Windows ten অথবা মাইক্রোসফট Windows eleven টাস্কবারের একটি সেটআপ সম্পর্কে দেখাবো। যেমন আমার আজকের টপিক হলো যে কিভাবে আমরা টাস্কবার থেকে এখানে যে একটা বাটন আছে, এই বাটনে ক্লিক করলেই যে আমাদের নিউজ ফিড, ওয়েদার সহ বিভিন্ন ধরনের ইনফরমেশন এখানে শো হয়। তো এই বাটনটা কিভাবে এখান থেকে রিমুভ করতে হয়, এটা যেন না আসে সেটা আমরা শিখব। সো এটা শিখতে হলে এটা আমাদের অনেক সময় দেখা যায় যে আমরা এটা যখন কার্সর নিয়ে আসি এখানে, তো তখনই সাথে সাথে এটা অটোমেটিক্যালি শো হয়, আমাদেরকে কার্সর রাখলেই এটা শো হয়। সো এটা আমাদের জন্য অনেক সময় সুবিধা হয়, বাট অনেক ক্ষেত্রে আবার অসুবিধার কারণ হয়। ধরেন আমরা অন্যান্য কাজ করছি, তখন হঠাৎ এখানে কার্সর আসলো, ধাপ করে এটা সেখানে তখন ওপেন হয়ে যায়। সো এটা বিরক্তির কারণ হয়। তো আমরা এটা কিভাবে অফ করব, আবার কখনো লাগলে কিভাবে নিয়ে আসবো সেটা আমরা দেখাবো। সো এটা করতে হলে আমাদেরকে যেতে হবে Windows start button, personalizations, taskbar, টাস্কবারে গিয়ে দেন এখানে show news and interest on the taskbar এরকম একটা অপশন আছে, সেখানে এটা অন থাকে বলেই এটা আছে এবং সেটাকে আমরা অফ করে দিয়ে আসবো। সো চলেন, then start button, then settings and then personalization and then taskbar, and এখানে একদম লাস্টে চলে আসতে হবে। এসে এই যে show news and interest on the taskbar, এটা অন আছে বলেই এটা দেখাচ্ছে। এটাকে যদি অফ করে দেন, অফ করে দিলে দেখেন এটা এখানে কিন্তু নাই। আবার যখন লাগবে তখন অন করে দিবেন, অন করে দিলে এখানে কার্সর লাগলে আবার চলে আসে। সো আমাদের যেহেতু অফ করতে হবে, এটা অফ করে দিব, এটা এখান থেকে চলে গেছে। That's it. So সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।